হুম, আজকে রবিবার তো। তো শুভ সকাল বন্ধুরা, আজকে ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো দেখো কাজকর্ম আমার হয়ে গেছে প্রায়, বাসন কোসন মাজা হয়ে গেছে, বাসন বেশি ছিল না, অল্প বাসন ছিল, ফুল তুলে রেখেছি পাশে। আর স্নান হয়ে গেছে, এদিকে আমার চাও খেয়ে নিয়েছি আমরা। আর মেয়ের জন্য বানিয়ে নিলাম ওটস, এই যে এখানে রেখেছি। সোনামা আসো। তো দেখো এই গিমে শাকগুলো কালকে বাড়ির থেকে তুলে নিয়ে এসেছি, তো এগুলোকে বাছবো এখন বেছে। গিমে শাকে বড়া খাবে না চচ্চড়ি খাবে? হুম, কি করে খাবে? বড়া করবে?
যা ভালো লাগবে।
বড়া খাবে বলছে দেখি। আর কি মাছ নিয়ে এসছে? হ্যাঁ,
চারাপোনা মাছ, দুটো চারাপোনা মাছ ছিল,
আর বাকি রুই মাছ নিয়ে এসছে মিশিয়ে।
নিলাম। এই মাছ তাহলে মেয়ে খাবে।
হ্যাঁ ঠিক আছে।
এই মাছটা নিলাম। এই মাছটা আর একটা আর পিস হলে পরে আমাদের হয়ে যেত এই মাছ।
হুম হুম। তো দেখো এই গিমে শাকগুলো কালকে বাড়ির থেকে তুলে নিয়ে এসেছি, তো এগুলোকে বাছবো এখন বেছে। গিমে শাকে বড়া খাবে না চচ্চড়ি খাবে? হুম,
এই মাছটা
কি করে খাবে? বড়া করবে?
যা ভালো লাগবে।
বড়া খাবে বলছে দেখি। আর কি মাছ নিয়ে এসছে? হ্যাঁ,
চারাপোনা মাছ, দুটো চারাপোনা মাছ ছিল,
আর বাকি রুই মাছ নিয়ে এসছে মিশিয়ে।
নিলাম। এই মাছ তাহলে মেয়ে খাবে।
হ্যাঁ ঠিক আছে।
এই মাছটা নিলাম। এই মাছটা আর একটা আর পিস হলে পরে আমাদের হয়ে যেত এই মাছ।
হুম হুম
দুটোই ছিল।
ঠিক আছে। তো পটল আছে, সেই পটল দিয়েই রান্না করবো আজকে বাবা। আলু পটলের তরকারি করলে তোমার ছেলে পটল খায় না, মাছের ঝোলে দিলে খায়। তো দেখি কি রান্না করবো, গুছিয়ে নিয়ে দেখাবো। বসে বসে দেখবে? তাহলে তো আমার আর একটা চেয়ার দরকার। হুম,
জয় তারা,
একটা চেয়ার বের করে দাও না গো,
জয় মা তারা,
একটু চেয়ার এনে দাও।
জয় গুরু, জয় বজরঙ্গ বলি, জয় বজরঙ্গ বলি, জয় শ্রীরাম, জয় শ্রীরাম।
বুনো খুব ভালোই খেয়েছে। তো গিমে শাকগুলো এইভাবে ছাড়িয়ে নিলাম, গিমে শাকগুলো বাছা হয়ে গেছে।
জল খাও।
ভালো মেয়ে বাবা, এই দেখ টেস্টি দেখ,
থাক থাক, ওকে জোর করার দরকার নেই, ও খেয়ে চোখে খাইয়ে দিয়েছে। আমি
ভালো নয় তো?
আমি খেতে দিই। মাছটা ভাজা হয়ে গেছে, মাছটা একটুখানি কড়াই ভাজা হয়ে গেল। তো বিষয়টা হচ্ছে, মাকে তো ঘরে প্রথমে ভর্তি করলাম, এবার ওখান থেকে কল্যাণীতে ট্রান্সফার করলাম, ধরতে পারলো না, বললো হার্ট অ্যাটাক করেছে। এবার কল্যাণীতে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তাররা বললো আমরা দুদিনের জন্য লাইফ সাপোর্ট দিতে পারবো, এর বেশি আমরা রাখতে পারবো না। তো আটচল্লিশ ঘন্টা সময় দিয়েছিল মাকে। তা আপনারা এখান থেকে নিয়ে যান, একটা ফোন নাম্বার দিচ্ছি, ওখানে যোগাযোগ করুন ওদের সঙ্গে, নিয়ে গিয়ে ভর্তি করুন। তা আমাদের এই মিঠির বাবা বললো যে দেখুন আমরা তো ওনাকে কোনো নার্সিংহোমে ভর্তি করবো, ওনার আর্থিক পরিস্থিতি সেরকম কিছু নেই, যা করবো আমরাই করবো। কেন আমার ভাই দু হাজার তেরো সালে বাইক অ্যাক্সিডেন্ট করে মারা গেছে, একটাই ভাই, আর কি হচ্ছে আমি আর আমার বোন। এবার তার মধ্যে বাবার ট্রিটমেন্ট করতে হয়, বাবার হাই সুগার, বাবার আঙুলটা খুব বড় একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, আঙুলটা কেটে অর্ধেক মনে হয় বাদই হয়ে গেছে, পচে বাদ হয়ে গেছে। সেটা যাই হোক অপারেশন না করে ডাক্তার ফাক্তার দেখিয়ে ওনাকে একটু একটু জায়গায় মানে আনা হয়েছে। সে এখনো পুরো সম্পূর্ণ সুস্থ হয়ে এখন আঙুলটা থেকে পুঁজ বেরোচ্ছে, কিন্তু আঙুলটা যাই হোক বাদ দিতে হয়নি। ডাক্তারের সাথে আলোচনা করে যে আঙুলটা না থাকলে পরে তো কাজ করতে পারবে না। তো এরপর তো মায়ের হার্ট অ্যাটাক করেছে, মায়ের নার্ভের সমস্যা আছে, মায়ের অর্থ আছে। তা কল্যাণীতে দুদিন রেখে ছেড়ে দিল। ছেড়ে দেওয়ার পরে এখন ওখানে দুদিন রেখে তো ছেড়ে দিল, কিন্তু তার মধ্যে আমার মায়ের স্বাস্থ্যসাথী কার্ড ছিল, যে স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে ওখান থেকে যে ব্লাড টেস্ট, তারপরে ইকো, এগুলো করানোর কথা বলে আসা হলো। স্বাস্থ্যসাথী কার্ড এখনো জমা রয়েছে ওখানে ইয়েতে কল্যাণীতে। তা ওখানে বলা হলো যে এরকম টেস্ট ফেস্টগুলো ওখান থেকে করলে পরে আমাদের সুবিধা, অবস্থা ভালো না, তাহলে ওখান থেকে যেন টেস্ট করে নিলে আমাদের সুবিধাটা হবে। ডাক্তার তো কিছুতে রাখতে চাইছিল না যে কিছুক্ষণ নিয়ে যাও নার্সিংহোমে, আমরা পারবো না রাখতে। দালালদের ফোন নাম্বার দিয়েছিল, সেই বাবা বুঝতে পেরে বললো যে আমরা ওইসব চক্করে যাবো না, আপনারা যা করার এখান থেকে করুন, আমরা আমাদের সেরকম পরিস্থিতি নেই, আমরা পারবো না। তো ডাক্তারের সাথে আধা ঘন্টা কথা হলো, যেদিনকে ছুটি হলো তার আগের দিনকে, যে এরকম যদি অক্সিজেন চলে তাহলে পরে ইকোটা হবে না, স্যালাইন চললে ইকো হবে না। তো যখন ছুটি দেয় যেদিনকে সেদিন সকালেও অক্সিজেন চলেছে। সোমবার দিনকে ইকোটা করার কথা, সেখানে শনিবার দিনকেই ছুটিটা দিয়ে দিল। বাড়িতে এসে তো খুব বাড়াবাড়ি হলো, ওখানে কাজ ফাজ সব জমা, ইকো টিকো কিছু করা হলো না। বাড়িতে এসে কদিন পড়েছিল, তিন চার দিন, তারপরে আমরা ইকো করালাম, প্রাইভেট ডাক্তার দেখালাম ব্যারাকপুরে। কী যেন ডাক্তারটার নাম গো? হ্যাঁ, তো ব্যারাকপুরে প্রিয়ম মুখার্জিকে দেখানো হলো। গাড়ি ভাড়া, ওনার ভিজিট, ওনার ইসিজি আর ওষুধ সমস্ত নিয়ে তেইশশো পঞ্চাশ টাকা লাগলো, ঠিক আছে, তেইশশো পঞ্চাশ টাকা লাগলো। তারপরে বাড়ি এসে ওনাকে ইকো করানো হলো, ইকো করতে মানে তেরোশো টাকা নিল, আর না একা একা যেতে পারবে না, অটো ভাড়া তিনশো টাকা। আচ্ছা, তারপরে হচ্ছে আবার ব্লাড টেস্ট, ব্লাড টেস্ট আজকে ব্লাড দিতে গেছে সকালবেলায়, ওখানে হচ্ছে লাগলো পনেরোশো টাকা, সতেরোশো টাকা বলছিল, তো পনেরোশো টাকা দেওয়া হয়েছে। তারপরে তো এই যে গোলঘর হসপিটালে ভর্তি ছিল, কলোনিতে যাওয়া আসা, এই যে খাওয়া দাওয়া তো ছিল। হুম, তা বিষয়টা হচ্ছে এই যে টাকার অংশটা, এই যে বলছি, এই ভিডিওটা যে করছি, তার কিছু কারণ আছে। দিলীপ সরকার বলে একজন কমেন্ট করেছে কালকে যে এরা ফেসবুকে না ব্যবসা করতে এসেছে। তা আমি ওনার উদ্দেশ্যে এই ভিডিওটা আমি করছি, উনি যেন দেখে ভিডিওটা। হ্যাঁ, আর ওনাকে সমর্থন করেছে কি সঞ্জয় চৌধুরী। তো এই পয়সাগুলো কি উনি দেবেন? সঞ্জয় চৌধুরীকে বলছি, টাকাগুলো কি উনি দেবেন? আমি যদি না করি, আমি যদি এগুলো করি, যদি আমার বাবা মার পাশে থাকি, তার ট্রিটমেন্টের তার জামাইদের থেকে তো নিচ্ছি নিচ্ছি, আমার কোনো যোগ্যতা নেই। হ্যাঁ, জামাইরাই দিচ্ছে কম বেশি করে। তা যদি আমি নিজের কিছু রোজগার করে তাদের পাশে, বাবা মার পাশে যদি থাকতে চাই, এটা কি আমার অন্যায়? তো ফেসবুকে যারা বড় বড় সেলিব্রিটি আছে, তারা যখন ভিডিও করে সেখানে খোঁচা মারতে যেতে পারেন না? আপনি কি দিয়ে যাবেন এই খরচগুলো? আরও অনেক কিছু বলার ছিল, বললাম না।
মাছটা ভেজে রেখেছিলাম, আলু পটল ভেজে নিয়েছি, আর এই যে মশলা কষানো হয়ে গেছে, এখন সবজিটা দিয়ে কষিয়ে নেব।
বেশ রসিয়ে করবে তো,
হুম,
ঝোলটা যেন রসিয়ে রসিয়ে করলে হবে।
কি জানি কি হবে জানি, আজকে তো কাঁচা লঙ্কা নেই। তো কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দেবো।
ডিমের শাকটাকে নুন আর অল্প হলুদ দিয়ে চটকে রাখলাম, আর একটু নরম হয়ে গেলে বেসন দিয়ে মেখে বড়া করবো। এর মধ্যে লঙ্কা দিলাম না, লঙ্কা দিলে আবার মাও খেতে পারবে না, ছেলেও খেতে পারবে না, মুখে পড়বে। আর এখানে হচ্ছে আম কোড়ানো হচ্ছে, আমের চাটনি হবে। ঝোলটা ফুটে গেছে, মাছটা দিয়ে দেবো এখন। তো এই যে আমটা এরকম জেলির মতন করে নিয়েছি, চিনি দিয়ে জাল দিয়ে নিয়েছি। আর এটার মধ্যে দেবো এই যে পাঁচ ফোড়ন শুকনো কড়া নিয়ে নিলাম, এটাকে একটুখানি শিলে গুঁড়ো করে আর ওপর থেকে ছড়িয়ে দেবো চাটনিটা। এই যে বেসনটা ঢেলে দেবো। হুম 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 তোমার ভালো লাগছে না কেন? কি হয়েছে, ভালো লাগছে না? বাবাকে ডাকো, বাবাকে।
ও বাবা, বাবা,
আইসক্রিম খাবে, মাথা খারাপ হয়ে গেছে।
বাবা, ও কি গো,
কি গো,
কি গো,
ঠিক আছে, তো হয়ে গেছে আমার মাখা। এবার তেলের মধ্যে ভেজে নেব বড়ার মতন সেভ করে। গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। লঙ্কা দিইনি, খেতে পারবি না বলে। দিদার মুখে পড়বে, দিদা তো ঝাল খেতে পারছে না। হ্যাঁ মা, হ্যাঁ ঠিক আছে। রান্না হয়ে গেছে মাছের ঝোল আর আমের জেলি করেছিলাম। এটার মধ্যে আমটা মানে কুড়িয়ে সেদ্ধ করা হয়েছিল, তো ওই জন্য একটু দাগ যাচ্ছে না আর কি। আর গিমে শাকের বড়া, ব্যাস। এই ছেলে চললো দিদা খাবার দিতে। রোদ্দুর টুপিটা নিবি নাকি?
টিভিটা নিবি?
টাটা দাদা। স্নান করিয়ে দিচ্ছ বাবাকে? বাবা কি শান্তি, কি শান্তি। ওরে বাবারে, একবার নিজে করছে, একবার বাবাকে করাচ্ছে।